গুড মর্নিং, আমরা ঝাড়গ্রাম ট্রিপের পর থেকে আমরা এখন নতুন ট্রিপে এসেছি, বাগদা বিচ যাচ্ছি। অলরেডি আমরা দাঁতনের কাছে এখন আছি। বন্ধুরা আপনারাও আসবেন, রাস্তা একদম খুব সুন্দর। আশা করি সুন্দর সকাল দিয়ে আমরা সূচনা করেছি, ঠিক আছে? তো আমরা সবাই মোটামুটি যাচ্ছি। তো আবার এরপরে আবার আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। আমরা আবার একটা নতুন রাইড নিয়ে বেরিয়ে পড়লাম। পনেরোই আগস্ট আমরা ঝাড়খণ্ড বেরিয়েছিলাম, আবার আমরা কিছুদিন পরেই নতুন একটা রাইড শুরু করেছি। এটা আমাদের নতুন একটা হাইডেন প্লেস, যেটা হচ্ছে পরিখি বিচ। পরিখি বিচের মানে একটা সুন্দর খুব বিচ। হ্যালো বন্ধুরা, আমাদের নতুন একটা ট্রিপ নিয়ে আমরা শুরু করলাম সবাই মিলে। তো আমাদের গ্রুপে যে ছজন ছিল তার মধ্যে একজন নেই, তার বদলে আমাদের পুরনো একজন রাইডার আমাদের সঙ্গে পুরুলিয়া, ধুবলাগুড়ি সব কিছুই রাইড করেছিল। তো আমরা ছজন মিলে আবার নতুন একটা বিচের সন্ধানে বেরিয়ে পড়লাম, যেটার নাম হলো পরিখি বিচ। এবার আমরা পরিখি বিচের কাছে যাব, সব কিছু দেখবো, আমরা কোন ক্যাম্পে আছি, সেই ক্যাম্পের সম্পূর্ণ বিস্তারিত আমরা আপডেট সবই দেবো। ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করুন। তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্টে এইটুকু আশা করি যে তোমরা পাশে থেকো।
আমরা বেরিয়েছি ভোর তিনটের সময়। বৃষ্টির একটা ওয়েদার ছিল বাড়ি থেকে যখন বেরোই, কিন্তু এখানে এসে দেখি খুব সুন্দর একটা ওয়েদার, যেখানে বৃষ্টি নেই, সুন্দর একটা সকাল।
যেটার ভয় ছিল সেটাই হচ্ছে।
তো আমরা এখন এসে দাঁড়িয়েছি দাঁতনে। খুব সুন্দর একটা পরিবেশ, পাহাড় ঝর্ণা দেখার পরে এখন যাচ্ছি আমরা সমুদ্রের উদ্দেশ্যে।
আমরা পাহাড়ও দেখেছি, ঝর্ণাও দেখেছি।
তো আমরা দাঁতনে এখন আছি। খুব সুন্দর একটা সকাল পেরিয়ে একটু রেস্টের জন্য দাঁড়ালাম, ঠিক আছে।
এখন চলছে আমাদের নাম এন্ট্রি। চলে এসেছি আমরা কটেজে, আর আমাদের নাম এখন এন্ট্রি হচ্ছে।
Three one four
Three one four
six zero
six zero
two zero six six
two zero. হ্যাঁ,
double three
ছজনের নাম হয়েছে না বেশি হয়ে গেছে?
বেশি কেন হবে? তোর আধার নম্বর বল।
five four.
নতুন রাইডার। আমরা পৌঁছে গেছি সকাল নটা। আমরা এই মুহূর্তে পরিখি বিচে পৌঁছালাম। ক্যাম্প উইথ কেয়ার, যেহেতু এটা ব্লু ডায়মন্ড টোরেন্টো একসাথে সব অ্যাডজাস্ট করে আছে, কম্প্রোমাইজ করে এরা আছে। আর আমরা যে তিনটে টেন্ট বুক করেছি সে তিনটে টেন্ট আমি দেখাচ্ছি, এবং টেন্টগুলো কেমন, এখানে পরিস্থিতি কেমন। টেন্টগুলো খুবই সুন্দর, কেমন টেন্টগুলো দেখুন কেমন হচ্ছে টেন্ট। আমাদের তিনটে টেন্ট নেওয়া আছে।
এই ট্রেনটায় আমি আছি, আর ট্রেনটা যে ভেতরটা, ট্রেনটার ভেতরে একটা পাখা, তিনজন ঘুমোতে পারবে জিনিসপত্র রাখার জন্য। ট্রেনটা অনেকটা খুবই বড় আছে। এদিকে একটা ট্রেন, এদিকে আমাদের শান্তনু দাতনুদা আছে। ট্রেনগুলো আপনারা তেরোশো টাকা পেয়ে যাবেন। যে বড় ট্রেন আছে, একটা ফ্যামিলির মধ্যে থাকতে পারবে। ট্রেনগুলো খুবই সুন্দর। আর যারা কটেজ নিতে চাইছেন অ্যাটাচ বাথরুম, তো তাদের জন্য এগুলো আমি অবশ্যই পরে দেখাবো। সবাই welcome drinks নাও, এই welcome ড্রিঙ্কসটা নিয়ে নাও। আমাদের welcome drinks, রিসোর্টে ঢুকে যেতে আমাদের welcome drinks, ডাবের জল ঠান্ডা ঠান্ডা। আমাদের ব্রেকফাস্ট রেডি, লুচি, একটা ডিম সিদ্ধ, একটা মিষ্টি আর ঘুগনি। এটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। চলে এলাম আমরা পরিখি বিচের দিকে। ও ভাবতে পারিনি যে এমন জায়গায় আসবো। পরিখি বিচের আগে সুন্দর ঝাউবন, জাস্ট ওয়াও। বিচের আগে যে সুন্দর ঝাউবনটা, খুবই সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর যেভাবে গাছগুলো এত সুন্দরভাবে সারি সারি বদ্ধ লাগানো হয়েছে। তারপরেই হচ্ছে আমাদের বিচ, পরিখি বিচ, পেছনে আমার পরিখি বিচ। এত সুন্দর ভিউ, মানে সুন্দর একটা পরিবেশ, জাস্ট অসাধারণ লাগছে।
জানো তো
এই হচ্ছে আমাদের জীবন।
এই শালা কি ঢং মারছে
রিসর্ট বুক করে ঝাউবনে আমরা ঘুমোতে এসেছি।
এই শালা লাতি ভাই আমার দাদুকে।
আমরা এখন আছি camp with care, Parikhi beach. এটা বিশ্রাম করার জায়গা। আর কটেজগুলো দেখাচ্ছি আমি। এইদিকে সব এসি নন এসি কটেজ, আর সামনেই হচ্ছে খাওয়ার প্লেস। আর আমরা আছি এখানে টেন্টে, তিনটে টেন্ট আমাদের।
ট্রেনটা জুম করে দেখা।
এই হলো আমাদের তিনটে টেন্ট। এটা কি সেই পরিখি বিচ? অল্প টাকাতেই ভ্রমণ, শুধু শান্তি আর শান্তি। তমলুক থেকে একদিনের জন্য এটা বেস্ট উইকেন্ড ট্রিপ। যারা আমাদের তমলুক থেকে ভিডিওটা দেখছো, অবশ্যই এই জায়গাটা আসার আনন্দটা বুঝবে যখন তোমরা আসবে এখানে একদিনের জন্য এই ট্রিপটা। একবার এসে দেখো পরিখি বিচ, এত সুন্দর একটা বিচ যা কল্পনা করতে পারছি না। খুবই সুন্দর একটা বিচ। এই প্রথমবার বিচের সাইডে ক্রিকেট ম্যাচ। পাশ থেকে বেয়ে চলছে সমুদ্রের ঢেউ, আর এদিকে খেলা চলছে ক্রিকেট ম্যাচ। হতাম যদি একদিনের খেলা খেলতে, আমার মন বসে না শহরে, তাই তো এলাম শহরে, রূপ দেখিয়া হেসে।
ভিডিওটা কর রে, ওদের ওদের ভিডিওটা করে না, মোদের না করে ওদের সেই লাগে।
কি দেখে গাড়ি চালা।
ওদেরটা ভিডিও করো।
লাল কাঁকড়ার বিচ, পুরো বিচটা লাল কাঁকড়ায় ভর্তি। কিন্তু জুম করলে বুঝতে পারবে না, এগুলো সব লাল কাঁকড়া।
পুরো বিচ। ওই লাঠিটা তুলে নিয়ে আসো তো, লাঠিটা তুলে নিয়ে আসো তো। এখানে।